আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খোসপাঁচড়া ও চর্মরোগের রোগীকে কেন মার্কসল ওষুধটি দিয়েছি সে বিষয়ে আলোচনা করব। তো রোগীর বয়স হচ্ছে 25। ওনার সমস্যাটা প্রায় 6 মাস থেকে। দুই হাতে পায়ে চুলকায়, চুলকানিগুলো রাত্রে বৃদ্ধি পায়, গরম পানিতে একটু আরাম পায়, চুলকালে পানি আসে, রক্ত আসে এবং চুলকানোর পরে অনেক জ্বালা করে। এছাড়া ওনার গরম বেশি, পানির পিপাসা মোটামুটি স্বাভাবিক, জিহ্বায় দাঁতের ছাপ রয়েছে এবং মুখ থেকে ঘুমালে লালা পড়ে। ওনার ঘাম হয় প্রচুর, ঘামে অনেক গন্ধ হয়। পায়খানা মোটামুটি স্বাভাবিক, প্রস্রাব স্বাভাবিক, খাবারের রুচি কম, খাবারের মধ্যে ফাস্টফুড পছন্দ, ঝাল, মাছ এবং গরম খাবার পছন্দ। এর মধ্যে দুধটা ওনার খুব বেশি পছন্দ। মিষ্টি সহ্য হয় না, মন মেজাজ ঠান্ডা, ঘুম কম। তো আমি রোগীকে এক সপ্তাহের জন্য মার্কসল 0/1 দিয়েছি, কারণ রোগীর চুলকানিগুলো রাত্রে বৃদ্ধি পায়, চুলকালে রক্ত আসে, রোগীর ঘাম হয় প্রচুর এবং ঘামে খুব দুর্গন্ধ হয়, জিহ্বায় দাঁতের ছাপ রয়েছে, ঘুমালে মুখ থেকে লালা পড়ে। এগুলো সবই মার্কসলের লক্ষণ। এছাড়া মার্কসলের রোগীরা দুধ খেতে খুব পছন্দ করে। আমি আশা করি এক সপ্তাহের মধ্যেই রোগী অনেকটা সুস্থ হয়ে যাবে। এক সপ্তাহ পর আমি আপনাদেরকে রোগীর ফলো আপ দেখাবো। আমি Dr.K.M.Jasim Uddin. এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।